আচ্ছা, নেটওয়ার্কের কি কি রোগ থাকে?
নো সিম আর emergency, no service.
No service হলো সবচেয়ে জটিল।
জি, emergency আর নো সার্ভিসটা একটু বুঝে দিলে, নো সিম তো বুঝে, নো কানেকশন,
তাহলে আমাদের 1 নম্বর হলো নো সার্ভিস সমস্যা, 2 নম্বরে হলো কি আসে? No network,
no network,
তারপরে 3 নম্বরে কি আসে?
emergency, emergency.
emergency call, ঠিক না?
জি,
emergency, ইমার বানান কি? Emergency,
হ্যাঁ,
emergency only. তারপরে আসে কি?
আর তো
আরেকটা হচ্ছে দুর্বল, weak,
জি
weak network.
আসে
আর কি আসে?
আর কি আসে? আমার তো উল্লেখযোগ্য করে
No service, no network, emergency only, তারপরে হলো weak network, দুর্বল network.
জি,
এইগুলোই সাধারণত আসে।
জি,
এখন নেটওয়ার্কের যে কোনো প্রবলেম যখনই নিয়ে আসে, বিশেষ করে no service, no network, emergency, এইগুলো আসলে আমাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে, আমাদেরকে আগে শিওর হতে হবে যে সমস্যাটা আমার আসলে সফটওয়্যারগত নাকি হার্ডওয়্যারগত,
জি,
ঠিক আছে? এখন সফটওয়্যারগত না হার্ডওয়্যারগত এইটা বুঝতে হলে আমাকে আগে দেখতে হবে যে আমাদের মোবাইলের আইএমই নাম্বার আছে কিনা।
জি,
আইএমই নাম্বার যা দেখতে হলে আমাদেরকে কি করতে হবে? *#06#, ঠিক আছে?
জি,
যদি আইএমই নাম্বার এখানে দেখায় তাহলে আমরা বুঝবো যে আমাদের
হার্ডওয়্যার সমস্যা।
সফটওয়্যার ঠিক আছে। এইবার আরো একটা জায়গা দেখে আসবো, সেটা হলো আমাদের বেসব্যান্ড, ঠিক আছে? আমরা অ্যাবাউট ফোনে যদি ঢুকি তাহলে এইখানে আমাদের বেসব্যান্ড নামে একটা অপশন পাবো।
জি।
বেসব্যান্ডের ওখানে কিন্তু একটা সিরিয়াল নাম্বার দেয়, ঠিক আছে?
জি।
বেসব্যান্ডের এখানে দেখবেন যে সিরিয়াল নাম্বার থাকবে। সে যদি সিরিয়াল নাম্বারের জায়গায় যদি আননোন লেখা থাকে তাহলে আমরা কয় জায়গায় দেখবো? দুই জায়গায় দেখবো, ঠিক আছে? একটা হলো আইএমই,
জি।
একটা হলো আইএমইআই নাম্বার আছে কিনা, এখানে আননোন অবস্থায় আছে কিনা, আর একটা হলো বেসব্যান্ড, ঠিক আছে? বেসব্যান্ড এবং আইএমই এই দুইটা জায়গায় যদি আমরা দেখতে পাই এবং এই দুইটা জায়গায় যদি আননোন থাকে, তাহলে আমরা কি করব? ধরে নেব যে এটা আমাদের সফটওয়্যারগত সমস্যা, ঠিক আছে? এখানে
বেসমেন্ট কি আর সফটওয়্যার সমস্যা?
হ্যাঁ, এখানে দেখেন লেখা আছে বেসব্যান্ড ভার্সন এত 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 এত, ঠিক আছে না?
জি।
এখন এই সিরিয়ালের জায়গায় যদি বেসব্যান্ড লেখাটাই না থাকে, বেসব্যান্ড যদি আননোন লেখা থাকে, এইরকম যদি থাকে, তাহলে আমরা বুঝবো এটা সফটওয়্যারগত সমস্যা। কারণ এই যে আচ্ছা
আচ্ছা, আপনার ক্ষেত্রে বেসমেন্ট না থাকলে, আইফোনের ক্ষেত্রে এই বেসমেন্ট না থাকলে ওই যে বেসমেন্ট আইসি রিপিং করে বসালে হয়ে যায়, নাহলে ওটা শর্ট আছে আশেপাশে।
হ্যাঁ, সেটা হলো আপনার আইফোনের ক্ষেত্রে, কিন্তু আমাদের অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে আমরা এই দেখেন কি লেখা আছে, সফটওয়্যার ইনফরমেশন।
জি।
সফটওয়্যার ইনফরমেশনের মধ্যে গেলে আমরা বেসবোর্ড ভার্সনটা পাচ্ছি।
ওকে।
কথা বোঝা গেছে?
জি।
সফটওয়্যার ইনফরমেশনের ভিতরে গেলেই আমরা কিন্তু বেসব্যান্ডটা পাচ্ছি। এখন যদি দেখা যায় যে আমাদের আছে আইএমই নাম্বারও ঠিক আছে, আবার বেসব্যান্ড ভার্সনের সিরিয়াল নাম্বারও ঠিক আছে, তাহলে এখন আমরা বুঝতে পারলাম যে সফটওয়্যারে আমাদের সমস্যা নাই, আমাদের সমস্যা হলো হার্ডওয়্যারে। এখন আমরা হার্ডওয়্যারের কোন কোন জায়গাগুলো দেখব।
জি।
এখন যেটা সবচাইতে সহজ, সহজ বলতে যেটা সবচেয়ে সহজ আর কি, মানে একেবারে প্রাথমিক পর্যায়ে যেটা, সেটা হলো weak network. এখন weak network যেটা, সেটা হলো কি, আমাদের নেটওয়ার্কটা দুর্বল কাজ করে।
জি।
আমাদের নেটওয়ার্কটা দুর্বল কাজ করে, নেটওয়ার্কটা ঠিক মতো আসে না, বাজারের পর আসলে আসে, বাজার থেকে বাড়িতে গেলে হয় না, বাড়ির ঘরের বাইরে বাড়ালে পাই, ঘরের মধ্যে ঢুকলে হারাই যায়। হ্যাঁ, অন্যজনেরটা network পাচ্ছে, আমারটা পাচ্ছে না, কম পাচ্ছে, অনেক অন্যটার আছে হলো 4 দাগ, আমারটার আছে হয়তো বা 1 দাগ। এইটাকে বলা হয় weak network, ঠিক আছে? তো এই weak network এর জন্য সবচাইতে আগে যেটা দায়ী থাকে সেটা হলো এই যে আমাদের লজিক বোর্ড, লজিক বোর্ডের উপরে দেখেন এক ধরনের পেপার দেওয়া থাকে, দেখতে পাচ্ছেন?
জি।
এই পেপারটা কিন্তু আমাদের লজিক বোর্ডের দুইটা পিনের সাথে সংযুক্ত হয়ে এই যে কেবলটা আমরা দেখতে পাচ্ছি, এই কেবল হয়ে তারপর কি মূল মাদারবোর্ডের অ্যান্টেনা পয়েন্টে গিয়ে জাম্পিং হয়। কথা ক্লিয়ার? এখন দেখেন, কোনো কারণে কোনো কোনো মাদারবোর্ডে দেখা যায় যে এই এখানে যে পেপারটা দেওয়া আছে এটা এখানে নাই, এটা হলো পেছনের যে ব্যাকসেল আছে ব্যাকসেলের সঙ্গে দেওয়া আছে। এরকম এরকম দেখছেন?
জি জি জি।
এখন অনেক সময় কি হয়, আপনাদের কাছে কাস্টমার এসে বলে যে ভাই আমাদের ব্যাকসেলটা পুরানা হয়ে গেছে, ব্যাকসেলটা চেঞ্জ করে দেন। আপনারা যারা ব্যাকসেল বিক্রি করেন তারা কি করেন, পুরানা ব্যাকসেলটাকে খুলে নতুন একটা ব্যাকসেল লাগিয়ে দেন। আপনি কি ব্যাকসেল বিক্রি করেন আপনার দোকানে?
জি জি।
তখন কি হয়, নতুন ব্যাকসেলে দেখা যাচ্ছে ওই পেপারটা লাগানো নাই, ওই কাগজটা ওই কাপড়টা লাগানো নাই, ঠিক আছে?
জি।
এখন কি হলো, এইবার শুরু হলো আর weak network. এটা লাগানোর পর থেকে কিন্তু শুরু হয়ে গেল weak network. কোনো কোনোটার আবার দেখা যায় যে ওপরের সাইডের দিকে আপনার ওই ওয়াইফাইয়ের যে কাপড়, সে কাপড়টা লাগানো থাকে। এখন দেখা গেল যে ওয়াইফাই দূর, মানে একবারে ওয়াইফাইয়ের কাছাকাছি আসলে ধরে, একটু দূরে গেলে আর রেঞ্জ পায় না, একেবারে 1 ফিট 2 ফিট দূরে বা 1 গজ 2 গজ দূরে হলে পাই, আবার দেখা যায় যে একটু লম্বা দূরে গেলে আর পায় না। তারপরে আপনার এই যে এই 2Gর ক্ষেত্রে ওই অবস্থা, 2G 4Gর ক্ষেত্রে ওই একই অবস্থা হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা যখন ব্যাকসেল চেঞ্জ করব অবশ্যই খেয়াল করব যে এই কাপড়টা কি এর সঙ্গে লাগানো আছে নাকি ব্যাকসেলের সঙ্গে লাগানো আছে। যদি ব্যাকসেলের সঙ্গে লাগানো থাকে তাহলে অবশ্যই আপনি নতুন যে ব্যাকসেলটা লাগাচ্ছেন, পুরানা ব্যাকসেল থেকে সেই কাপড়টা তুলে এনে এখানে লাগিয়ে দিতে হবে। কথা বুঝতে পারছেন? আর যদি দেখা যায় যে না, পিছনের ওটা ভেঙে চুরে একবারে ফেলে দিয়ে আসছে আপনার কাছে, হতে পারে না এরকম,
জি জি।
যেটা ভেঙে চুরে ফেলে দিয়ে এই অবস্থায় নিয়ে আসছে, কিন্তু দেখা গেল যে এইখানে আপনার ই নাই, এই জায়গাতে কাপড় দেওয়া নাই, এখানে দুইটা পিন দেওয়া আছে। আচ্ছা, পিন আলা এখানে একটা মাদারবোর্ড আছে নাকি দেখি। তো এখানে দুইটা পিন দেওয়া আছে, তখন আপনারা একটা কাজ করতে পারেন, সেইখানে আপনি এই দুই পিনের সাথে একটা তার আপনি কয়েল হিসাবে দিয়ে দিতে পারেন।
জি।
কিভাবে দিয়ে দিবেন সেটা আমি আপনাকে দেখাই। মনে করেন যে এখানে আর এখানে দুইটা পিন এভাবে দেওয়া আছে, যেটা ব্যাকসেলটা আমরা চাপ দিলে ব্যাকসেলের পেছনের তলার সঙ্গে টাচ করে, ঠিক আছে না?
জি।
তাহলে তখন আমরা কি করব, এইখানে যে একটা পিন আছে, এইখানে একটা পিন আছে, মনে করেন যে এইটা হলো মোবাইলের মাদারবোর্ডের নিচের অংশ। এখন দেখা গেল এখানে একটা পিন আছে, এইখানে একটা পিন আছে। এইবার আমরা কি করব, একটা তামার তার, আমরা যেগুলো যে আমরা কানেকশন করার জন্য যে তামার তারগুলো আমরা রাখি দোকানে, এই তামার তার এখান থেকে অন্তত আপনার 6 ইঞ্চি 8 ইঞ্চি, 6 ইঞ্চি 8 ইঞ্চি একটা তামার তার আমি এইভাবে পেঁচায় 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 কানেকশন করে দিয়ে এটা এরপর আস্তে করে বসাই দেবো, দিয়ে ব্যাকসেল তলে রেখে দেবো। কথা বুঝতে পারছেন?
জি।
তাহলে আমাদের ওই কাপড়টার প্রয়োজন হবে না, বা ব্যাকসেল যদি আমাদের নাও থাকে তাও কাজ হবে। কথা ক্লিয়ার?
জি।
এইভাবে কি এর আগে সমাধান দিয়েছেন? দেন নাই। দেখবেন যে যেগুলো দুর্বল network সেইগুলোতে যদি এই ব্যাকসেলের সেই কাপড়ের কারণে এই সমস্যাটা, হ্যালো,
জি, মানে জাম্পারের মালটা ওই যে ওর কাছে দিয়ে দিবে।
হ্যাঁ, প্যাচাই ব্যাকসেলের তলে রেখে দেবেন, বাইরে থেকে কাস্টমার কিন্তু দেখতে পাবে না,
বুঝলেন?
বাইরে থেকে কাস্টমার কিন্তু কিছু দেখতে পাবে না, শুধু ব্যাকসেলের তলে এটা থেকে যাবে যদি ওই কাপড়টা না থাকে। আর যদি কাপড়টা দেখেন যে আছে বা ওটা তুলে লাগানো সম্ভব, তাহলে লাগিয়ে দেওয়াটাই সর্বোত্তম। ঠিক আছে? এইবার আমাদের এই সমস্যাটা দূর হলো। এরপরে যেটা হয়, লজিক বোর্ড খারাপ থাকলে, লজিক বোর্ডের মান খারাপ থাকলে অনেক সময় কিন্তু দুর্বল network আসে এবং এই সমস্যাটা আসে। অনেক সময় দেখা যায় যে আমাদের টেকনিশিয়ানরা দেখা গেল মাইক্রোফোন খারাপ অথবা চার্জিং পোর্ট খারাপ, তখন আমরা কি করি, লজিক বোর্ড বা মার্কেটে যেগুলো পাওয়া যায়, এখন চার্জিং বোর্ড তুললে অনেকেই হয়তো বা টাইপ সি চার্জিং বোর্ড তোলা লাগানো পারে না, অনেকে আছে আপনার টাইপ সি পোর্টগুলো তুলতে লাগাতে পারে না, কারণ এ পাশে এ পাশে দুই পাশে পার্টস থাকে। এখন যেহেতু টাইপ সির গায়ের উপরে হিট দিয়ে কিন্তু তুলতে হয়, ঠিক না? এখন মনে করেন যে এই সেটটার লজিক বোর্ড, এই সেটটার চার্জিং পোর্টটা দেখেন টাইপ সি, এই যে টাইপ সি, এইগুলো কিন্তু উপরে হিট দিয়ে তুলতে হয়, তল পাশ দিয়ে হিট দিব, নিচে দেখা যায় যে ই আছে আপনার, নিচে দেখা যায় যে অন্য কম্পোনেন্ট আছে, যার জন্য নিচ দিয়ে হিট দিতে পারছি না। তো এইগুলো অনেকেই তুলতে পারে না, লাগাতে পারে না, তখন কি করে সরাসরি এই লজিক বোর্ডটা লাগায়। তো লজিক বোর্ডটা যখন লাগায়, লজিক বোর্ড লাগাতে গিয়ে যদি লজিক বোর্ডটার দেখবেন যে অরিজিনাল যে লজিক বোর্ডটা ছিল সেখানে অনেকগুলো কম্পোনেন্ট দেওয়া আছে, কিন্তু পরে যে লজিক বোর্ডটা লাগাচ্ছেন দেখবেন অনেক কম্পোনেন্ট নাই, এবং যেই কম্পোনেন্টগুলো নাই, এই না থাকার কারণে পরবর্তীতে যে আপনি লজিক বোর্ডটা লাগালেন, এটার কারণে দেখা যায় যে এই দুর্বল নেটওয়ার্কের সমস্যা আসে।
কথা বোঝা গেছে? তাহলে কেউ যদি আপনার কাছে এসে বলে যে ভাই আমার মোবাইলটা আগে ভালো টাওয়ার পেত, কিন্তু এখন আর ভালো টাওয়ার পাচ্ছে না, আগে টাওয়ারটা খুব শক্তিশালী ছিল কিন্তু এখনকার টাওয়ারটা তেমন শক্তিশালী না, আগে বাড়িতে ঘরে সব জায়গায় টাওয়ার পেত কিন্তু এখন ঘরে গেলে পাচ্ছে না, বাইরে পাচ্ছে, এরকম অবজেকশন যদি নিয়ে আসে তাহলে আপনি কয়েকটা প্রশ্ন তাকে করবেন।
জি
এক নম্বর প্রশ্ন, ভাই আপনার ব্যাকসেলটা কি অরিজিনাল আছে না পরে চেঞ্জ করা? যদি বলে পরে চেঞ্জ করা, তো ব্যাকসেল চেঞ্জ করার পর থেকেই সমস্যা নাকি তার আগে থেকেই সমস্যা ছিল? কথা বোঝা গেছে?
জি
তারপরে আর একটা কথা জিজ্ঞেস করবেন যে ভাই আপনি এইটার কি চার্জিং পোর্ট বা মাইক্রোফোন এইরকম কোনো কিছু সমস্যা হয়েছিল, মানে আপনার কথা অন্যজন শুনতে পারতো না, এরকম কোনো সমস্যা হয়েছিল, এই জন্য কোনো টেকনিশিয়ানের কাছে নিয়ে গেছিলেন, বা আপনার চার্জিং পোর্ট নষ্ট হয়েছিল, চার্জ পেতো পেতো না, এরকম চার্জিং পোর্ট চেঞ্জ করছিলেন? সে যদি বলে হ্যাঁ আমি এটা চেঞ্জ করেছিলাম, একজন টেকনিশিয়ানকে দিয়েছিলাম, সে এটা পাল্টিয়ে দিয়েছে, তার মানে আপনাকে ধরে নিতে হবে যে হয়তো বা সে লজিক বোর্ডটা চেঞ্জ করছে, যে লজিক বোর্ডটা নিম্নমানের। কথা বোঝা গেছে? অনেক সময় কিন্তু মোবাইল খোলার আগেই কিন্তু কাস্টমার আপনাকে বলবে ভাই কয় টাকা লাগবে, বলে কিনা?
জি জি
বলে কিনা? মোবাইল খোলার আগেই বলে আমার তো এটি দুর্বল network, তো ভাই কয় টাকা লাগবে? এখন আপনি যখন এই প্রশ্নগুলো করবেন, উত্তরগুলো যখন ও যদি সঠিক সঠিক দেয়, মিথ্যা না বলে, তাহলে মোটামুটি আপনার একটা ধারণা চলে আসবে যে হয়তো বা সমস্যা লজিক বোর্ডে অথবা 2GIC-তে, একটা মোটামুটি একটা ধারণা চলে আসবে। তখন সেটার উপর নির্ভর করে আপনি ওটার বিল করতে পারবেন। কারণ আমরা টেকনিশিয়ানরা, আমাদেরকে কিন্তু ডাক্তারের মতো এমনি অ্যাডজাস্ট ফি নাই, আমরা চুক্তিভিত্তিক কাজ করতে হয় আমাদেরকে, ঠিক না? আমরা আগে চুক্তি করে নিই যে এত টাকা লাগবে, বাস, এখন বেশি লাগুক বা কম লাগুক সেটা আমার উপরে।
জি
তো এই জন্য আমাদেরকে আগে চুক্তি করা লাগে। তো এই প্রশ্নটা যখন করবেন, ও যদি বলে যে হ্যাঁ আমার চার্জিং পোর্ট চেঞ্জ করা হয়েছে, বা আমার কথা কেউ শুনতে পারতো না, এই জন্য টেকনিশিয়ান গেছিলাম, তো সেক্ষেত্রে কিন্তু আপনার একটা মাথার মধ্যে একটা মাইন্ড সেট এসে গেল যে হয়তো বা লজিক বোর্ড, এবার আপনি লজিক বোর্ডটা একটা লাগিয়ে দেন বা একটা ভালো মানের লজিক বোর্ড লাগান অথবা অরিজিনাল একটা লজিক বোর্ড দিয়ে চেক করেন, তাহলেই আপনি বুঝতে পারবেন যে এর সমস্যাটা এর ভিতরে আছে কিনা। এখন দেখা গেল যে আপনি একটা অরিজিনাল লজিক বোর্ড আছে, সেটা লাগিয়ে দেওয়ার পরেও আপনার network টা কি দুর্বল আছে, ঠিক আছে? এইবার আপনাকে কি করতে হবে, এইবার আপনার এই যে কেবল আছে, এই কেবলটা চেঞ্জ করে দেখতে হবে। এখন সেক্ষেত্রে সবচেয়ে শর্টকাট পদ্ধতি যেটা, মনে করেন যে এই মোবাইলটা আমার এই অবস্থায় আছে, ঠিক আছে, কথা বুঝেন ভালো করে, এই মোবাইলটা আমার এই অবস্থায় আছে, আর অন্য একটা মোবাইল আসছে যেটার হলো কি দুর্বল network এর প্রবলেম আছে। এখন যেটা আপনারা চেক করবেন সেটা হলো এই মোবাইলটা এই পাশে দেখেন, এটার কিন্তু কাপড়টা এখানে দেওয়া আছে, আপনারা কি দেখতে পাচ্ছেন?
জি
এর কাপড়টা কিন্তু এখানে দেওয়া আছে। এখন আমি এই যে লজিক বোর্ড চেঞ্জ করব, তারপরে তার লাগাবো, তারপরে এটা সেটা অনেক ঝামেলার ব্যাপার আছে। তার চাইতে সবচেয়ে শর্টকাট চেক করার পদ্ধতি হলো এইরকম একটা মাদারবোর্ড যদি আপনার আশেপাশে থাকে, যেটা লজিক বোর্ডের কাপড়টা এই লজিক বোর্ডের উপরের কভারের সঙ্গে দেওয়া আছে। এখন আপনি চট করে কি করবেন, আপনি জানেন যে এটা আমার ওকে আছে, এটাতে কোনো সমস্যা নেই। এবার আপনি কি করবেন, এই মোবাইলটা এখানে রেখে এই যে কেবলটা, এই কেবলের জাম্পারটা এখানে লাগিয়ে দেবেন। কথা বুঝতে পারলেন?
জি
এই জাম্পারটা এখানে লাগিয়ে দিয়ে এবার আপনি এই মোবাইলটাকে চালু করেন, দেখেন যদি এই দিকের কোনো প্রবলেম, এই কেবল, এই লজিক বোর্ড, এই দিকের কাপড়, এইরকম কোনো প্রবলেম যদি এইটা থাকে, দেখবেন এই জাম্পারটা লাগানোর সাথে সাথে আপনার সমস্যা দূর হয়ে গেছে। যদি সমস্যা দূর হয়ে যায় তাহলে বুঝতে পারবেন সমস্যা আপনার এখান থেকে এই দিকে, অর্থাৎ এই মোবাইলের এখান থেকে এইটুকুর মধ্যে সমস্যাটা আছে। তখন আপনি এই জায়গায় একটার পর একটা চেক করতে থাকবেন। কথা বুঝতে পারছেন? এইটা হলো শর্টকাট পরীক্ষা, যে সমস্যা আসলে আমার মূল বোর্ডে নাকি আমার সাব বোর্ডে, এইটা আমাকে তাড়াতাড়ি কি করতে হবে, ডিসিশন নিতে হবে। আর যদি আমি এই হাতাইতেই থাকি হাতাইতেই থাকি, এটার পর এটা আমার সময় নষ্ট হবে বেশি, আমার অর্থ অপচয় হবে বেশি। আর যদি এইরকম শর্টকাট একটা পরীক্ষা করে নিই, এটা জাম্পারটা এখানে চট করে লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে এবার আমি মোবাইলটাকে চালু করে দেখে নিলাম সমস্যা দূর হলো কিনা। যদি দেখি আমার মোবাইলের সমস্যা দূর হয়ে গেছে, তার মানে সমস্যা হলো আমাদের এখান থেকে এইটুকুর মধ্যে। এবার এইটুকুর মধ্যে আমি একটার পর একটা স্টেপ বাই স্টেপ আমি চেক করে সেটার ব্যবস্থা নিয়ে দেবো, ঝামেলা শেষ। ঠিক আছে? কথা ক্লিয়ার?
জি
এইবার দেখা গেল যে আমাদের মোবাইলের এই পরীক্ষা করার পরে, আমার এই লজিক বোর্ড পরীক্ষা করার পরেও দেখা গেল যে আমরা উত্তীর্ণ হতে পারলাম না। আমাদের ওই দুর্বল network মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আবার emergency হচ্ছে, এইরকমই থেকে গেল। এইবার তার মানে আমরা বুঝে নিলাম আমাদের সমস্যা হলো কি মূল মাদারবোর্ডে। ঠিক আছে না? এইবার আমরা মূল মাদারবোর্ডের কোন কোন জায়গায় দেখব। এইবার আমরা মূল মাদারবোর্ডের এইখানে যাব। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এইটা ঢুকছে কোথায়, কোন দিক দিয়ে, আমাদের ওই যে আমাদের যে কেবল আছে, অ্যান্টেনা কেবল, সেই কেবলটা এসে আমাদের এইখানে কিন্তু জাম্পিং হয়। ঠিক আছে না?
জি
আমাদের এই জায়গাটাতে জাম্পিং হয়ে তারপরে কিন্তু আমাদের 2G আইসির ভিতরে যায়।
এখন দেখেন এই জায়গায় জাম্পিং যেই জায়গায় হয়, এই জায়গায় আবার কিন্তু অনেক সময় শর্ট হয়ে যায়। এখানে দেখা যায় হয়তো বা কোনো কারণে পানি ঢুকছে কিন্তু ওয়াশ করায়নি, যার জন্য ভিতরে ফাঙ্গাস হয়ে গেছে, ময়লা ঢুকছে, আবার এই সকেটটাও অনেক সময় নষ্ট হয়ে যায়। তারপরে হলো এই যে মাঝখানে এই পিনটা অনেক সময় ভেঙে উঠে যায়, আমরা বুঝতে পারি না যে মাঝখানের পিনই নাই কিন্তু ঢোকায় রাখছে, এরকম ঘটনা ঘটা থাকে। তারপরে হলো সাইডের এই পিন ভাঙা থাকে। তো এই যে এই সকেটটা যদি কোনো কারণে ভাঙা থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই দুর্বল নেটওয়ার্কের আপনার এই প্রবলেমটা পাবেন। তারপরে এইখানে মাঝখানে আমরা দেখতে পাচ্ছি একটা ছোট্ট একটা ক্যাপাসিটার দেওয়া আছে, পিকো ফ্যারাড কন্ডেন্সার, অর্থাৎ পিএফ ক্যাপাসিটার। এই পিএফ ক্যাপাসিটার যদি খারাপ থাকে সেক্ষেত্রে আমাদের গেনটা ওই পাশে পার হবে না। তারপরে আমার এখানে আরেকটা সকেট আছে, এই সকেটটাও ভিতরে কিন্তু সুইচিং আছে, অর্থাৎ এখানে দুইটা পাত কিন্তু একটার সঙ্গে আরেকটা ঠেকে আছে। আমরা এই ভিতরে যদি ময়লা ঢুকে যায় তাহলে একটার সঙ্গে আরেকটা যে পাত ঢুকে আছে এইটা কিন্তু কানেকশন ডিসকানেক্ট হয়ে যায়, তখন কিন্তু আবার এইখানে কিন্তু এই আমাদের গেনটা পার হয় না, আমাদের ফ্রিকোয়েন্সিটা পার হয় না। সেক্ষেত্রে আমাদের এটা যদি চেঞ্জ করে দিই ভালো, আর যদি আমরা এটা খুঁজে না পাই সেক্ষেত্রে আমরা মিডিল পয়েন্টটা, শুধুমাত্র মিডিল পয়েন্টটা আমরা শর্ট করে দিতে পারি এইটার ক্ষেত্রে, এইটা না কিন্তু। তাহলে আমরা প্রথম কোন জায়গা চেক করব দুর্বল নেটওয়ার্কের ক্ষেত্রে?
ওই যে দাম সকেটটা আমি চেক করবো।
সর্বপ্রথম দুর্বল নেটওয়ার্কের ক্ষেত্রে কোন জায়গা চেক করব, কিভাবে চেক
আগে লজিক
লজিক্যাল আশেপাশে চেক করে আবার মাথায় চলে
বুঝতে পারলাম না, একজন বলেন, মাহফুজ ভাই বলেন।
চার্জার লজিক, এরপরে আপনার ওই যে জাম্পারিং তারটা, এগুলো আগে চেক করবো। এগুলো না ঠিক থাকলে তারপরে ওই উপরে মাদারবোর্ডের
মাদারবোর্ডে এসে প্রথমে কোন জায়গা? আগে প্রথম আগে জাম্পার সকেট,
জাম্পার সকেটটা।
আজকে প্রথম
হ্যাঁ,
এই দুইটা জাম্পার সকেট সর্বপ্রথম আগে, ঠিক আছে?
সকালে।
জি
তারপরে দেখবো হলো যে আমাদের এই লাইন অনেক সময় কিন্তু ফাঙ্গাস বা ফাঙ্গাস জনিত কারণে বা অনেক সময় স্পার্কের কারণে এই লাইনের মধ্যে অনেক সময় কিন্তু ডিফেক্ট হয়। আবার আরেকটা ঘটনা ঘটে, সেটা হলো কোনো কোনো টেকনিশিয়ানের কাছে দেখা গেল আপনার কাছে আসার আগে এই মোবাইলটা কিন্তু আরেকজন টেকনিশিয়ানের কাছে দিয়েছিল, হতে পারে না এরকম?
জি।
আপনার কাছে দেওয়ার আগে অন্য একটা টেকনিশিয়ানের কাছে দিয়েছিল, তারপর সে বলছে বাবা আমি পারলাম না, তখন ওখান থেকে নিয়ে এসে আপনার কাছে দিয়েছে। এখন সেক্ষেত্রে দেখা যায় যে আগের টেকনিশিয়ান কি করছে, এইগুলো সবগুলো তো আপনার এইগুলো মেপে দেখে এগুলো কিন্তু শর্ট দেখায়। এই যে পিএফ কন্ডেন্সার যেগুলো, পিএফ ক্যাপাসিটার, এগুলো কিন্তু এ পাশেও বিপ দেয়, এ পাশেও বিপ দেয়। খেয়াল করছেন?
জি,
চেক করে দেখছেন, মেপে দেখছেন কেউ?
দিইনি, আর এটা তো নষ্ট হয় না।
নষ্ট হয় না?
হয় না।
আচ্ছা, তাহলে আজকে মেপে দেখবেন, ঠিক আছে? এখন এইখানে একটা কাজ করে কি টেকনিশিয়ানরা দেখে যে এই পারও বিপ দিচ্ছে, এই পারও বিপ দিচ্ছে, এই পারও বিপ দিচ্ছে, এই পারও বিপ দিচ্ছে, তার মানে কি এগুলো তো শর্ট, কি বলেন? তার মানে কি এগুলো শর্ট। এবার সে কি করে, এবার এটাকে তুলে ফেলে দিয়ে এটা শর্ট করে দেয়, এটা তুলে ফেলে দিয়ে এটা শর্ট করে দেয়, এটা তুলে ফেলে দিয়ে এটা শর্ট করে দেয়, এটা তুলে ফেলে দিয়ে এটা শর্ট করে দেয়। মনে করে এগুলো শর্ট করে দিলাম, এবার রাস্তা ডাইরেক্ট হয়ে গেল, রাস্তার মধ্যে আর কোনো ঝামেলা নেই, এবার সরাসরি ফ্রিকোয়েন্সি ঢুকে যাবে। কিন্তু এইটা করতে গিয়ে কি হয়, এইগুলোর কিন্তু কাজ আছে, এগুলো কিন্তু বিনা কারণে দেয়নি। এই পিএফ কন্ডেন্সারের কাজ কি, এটা ভোল্টেজ পার হতে দেবে না, কিন্তু ফ্রিকোয়েন্সি পার হতে দেবে। কথা বুঝছেন? আপনি এখানে ভোল্টেজ দেন, আপনি এখানে ভোল্টেজ দেন, এখানে ভোল্টেজ পাবেন না। আপনি যদি এই পাশে ভোল্টেজ দেন, এই পাশে ভোল্টেজ পাবেন না, কিন্তু আপনি মিটার দিয়ে মাপেন, দেখেন এখান থেকে এই পাশে কিন্তু ঠিকই মিটার প শব্দ হচ্ছে। কথা বোঝা গেছে?